বুঝে গেছে? আমি কি করি জানেন? সত্যি কথা বলতে আমি খাটে, আমি যখন ফার্স্ট যখন ভূমিকম্পটা হয়, যখন বড় মাত্রার ভূমিকম্পটা হয়, আমি খাটের মধ্যে বসে ছিলাম। তো বইসা ছিলাম মানে বইসা ছিলাম, সব কিছু কাঁপাইতেছে, আমার আলমারি টালমারি সব কাঁপাইতেছে, আমার বুক সেলফের বই টই সব ফালাই দিতেছে, কম্পিউটারের মনিটর নড়তেছে, স্পিকার পড়ে গেছে, মানে এমন একটা অবস্থা। তারপর আমি থতমত খাই নাই, আমি শুধু খিস খায়া বইসা ছিলাম যে কি হচ্ছে এটা, what the hell is going on man, কি হচ্ছে, আমি জাস্ট ফিল করতেছি। আর বাকি আমার বাসার সব ফ্যামিলি মেম্বাররা দৌড়াইতেছে, পাগলের মতো দৌড়াইতেছে, কিন্তু আমি নড়িও না চড়িও না, আমি শুধু বইসা ছিলাম। মানে আমি এই অবস্থাতে না, এই এইসব সিচুয়েশনে না, মানে আমি নড়তেও পারি না চড়তেও পারি না, এমন একটা অবস্থা। তো যাই হোক, সবাই একটু সাবধানে থাকো, বা বিশেষ করে বাড্ডাবাসীরা, বাড্ডাবাসীরা একটু সাবধানে থাকো। আর সবচাইতে